ওই স্যার, ওই হা করে কি দেখতেছ? হ্যাঁ, পরিবার আছে নাকি? ফাজিল কোনকার। ওই কি চাইছ এখানে? হ্যাঁ
বেটা ভাই, তুমি মোরে চিনতে পারো নাই না? মুই নুরু, মোরা এক লগে কত কাম করছি না।
আচ্ছা থাক, হয়েছে, তোর অত বংশ পরিচয় দরকার নাই। ও শোনা, তুমি ঘরের মধ্যে যাও যাও যাও। ওই তোর এখানে তোর কি দরকার? হ্যাঁ, কি চাস কি তুই?
না, মুই তো দাদির দ্বারা আইছি।
তোর দাদি তো নাই।
সুন্দরী মহিলা কেডা?
কেডা এখনো টের পাস নাই নাকি বুঝেও না বুঝার ভান করিসু?
না এখন বুঝছি, মগো নতুন ভাবি না।
তুই তো জব্বর সিটা রইছু। হ্যাঁ, তুই আমার মা কইস দাদি, তাহলে আমি তোর কি হই? ওই সারা, হ্যাঁ, তাহলে আমার বউ তোর ভাবি হয়?
তুত্তুরি এ চুলচেরা হিসাব করি না দি। তো বেটা ভাই, এই তোমায় যেই কয়খান বিয়ে করছো এর মধ্যে এই মেয়েগুলো সবচেয়ে সেরা। এককালে সিনেমা নাই কেলান, বুঝছো
ওই সারা, তুই এখন যা তো, মা বাড়িতে নিয়ে পরে আসিস, যা। আসন, এরপরে বাড়ির মধ্যে হুট করে ঢুকে পড়বি না, বুঝলি? বাইরে খাড়া ডাক দিব, কথাটা যেন মন থাকে। যা এখন, যা যা।
না? মোর হেরম কোনো কাম নাই, তাড়াহুড়ো নাই, বুঝছো? দাদির দ্বারা আইছি, তোমার লগে দেওয়া হয়েছে দুই চারটে কথা। ভাবি রে বললাম, ভাবি এক লগে।
না অত খাজুরি আলাপের দরকার নেই, তুই যা তো, যা।
খালি পেশাল পেশাল আর পেশাল।
না না ছোট বাবু, আমার মনে হচ্ছে কি আমাদের বাড়ির উপর কোনো কিছুর আসর হয়েছে।
সে কথা তুই আমাক শুনিছু কে? তোর উস্তাদ যায় কগা, তার মন তোর কি ধক কমে গেছে যে বাড়ির উপর কিছু আসর হবি?
না না, ওস্তাদের মন্ত্রের গুণ নষ্ট হয়নি, আমাদের মনের বিশ্বাসটা নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য এরকম হচ্ছে।
বাপ রে বাপ, আল্লাহর ওয়াস্তে বাদ দে, দিয়ে আসল কথা কি সেটা ক।
সেদিন সুটকা ভাই বিষ খাবার লইছিল, কত কষ্ট করে তাক ঠেকালাম। গতকাল দেখি কি নুরু বোতলের মধ্যে বিষ নিয়ে কি যেন বিড়বিড় করে কথা করছে।
এটা কোনো কথা? এটা কোনো কথাই না। আসল কথা হয়েছে কি শুন, তুগারে সুরকা ভাইয়ের সাথে যে আমার বিয়ে হয়েছে সেই জন্য মনে মনে নুরু হিট খাইছে, খায়া পন ধরিছে যে ও বিষ খাবি। আর শোনে খিরু, কাউ যদি সাতটা দিলি ভালোবাসা যায়, তার জন্য বিষ খাওয়াটা কোনো ব্যাপারই না। সাগা তুই।
কতদিন তোর বড় খালার বাড়ির যাই না, এবার ভাবতেছি যাব, কিন্তু ওই আন্তনেক রাধাবাড়ি করে কিডা খাওয়াবে সেই চিন্তা করে একবার মন করি তো আবার দুইবার পিছায় যাই।
তাক থুয়ে যাবার কাম কি, সাথে করে নিয়ে গেলি পারেই তো কোনো পিছুটাম থাকে না।
তাক সাথে করে নিয়ে গেলে পারে এই বছর আর সময় হবি না।
তোমার ভাইয়ের বেটা কি এমন থানার বড় দারোগার চাকরি করে, তার আবার সময় না হওয়ার কি আছে?
তাক সাথে করে কেন নিয়ে যেতে পারবো না সেটা তো তুই জানিস।
আসল কথা হইছে সে আমাদের সাথে যাবার চায় না, আর তুমি গেলি পারি তো তার ভালো হয়, সে স্বাধীন হয়ে যায়। কনে বাড়ি থেকে গেল, কখন ফিরলো কি ফিরলো না, এসব দেখারও কেউ নাই, বলারও কেউ নাই।
আমি অবশ্য উহাকে এখন আমাকে সাথে করে নিয়ে যাবার চাই নাই, একেবারে তোর বড় খালা আর তোর চাচাকে বাড়ি হয়ে আসবো। তোর আর আন্তনের বিয়ের সব কথাবার্তা সারিয়ে আসবার চাই।
আন্নারে যে কথা কান জিগেলাম সেটা তো কোনো উত্তর দেন না।
কোন কথা? ও ওই 4-5টা টিনের বাড়ি ঘর ধরে কথা? সে আমাকে বাপ দাদার আমলে ছিল, সত্যিই ছিল। বিশ্বাস না তুই মা আসলে জিজ্ঞেস করে দেখো।
আপনি কিন্তু কোন সময় কইছিলেন যে আন্নারা অনেক বড় জোরদার, টিনের বাড়িঘর।
ও শোনা, তুমি এই বাড়ি ঘর ধরে তোমার কাছে আসল হয়ে গেল শোনা। আমার যে দিলের মধ্যে তোমার জন্য এত ভালোবাসা সেটা তুমি দেখলে না।
আচ্ছা ঠিক আছে, বাড়িঘরের কথা না বাদ দিস, আপনি কি আগে আরো বিয়া করছিলেন নি?
কি সমস্ত অবস্থা কথা কইছ তুমি? কি আমার বাড়িতে এসে দুই একখান বউ দেখবে পাইছ?
কে জানে, এর মতো হইতে হারে হেতারা ব্যাকে আন্নের বাড়িতেই টিনের গরু বাছুর দোতলা ফুকুর না দেখি রাগ করে চলে গেছে।
মনে খুব হিট দিয়ে কথা কইলে শোনা। আচ্ছা তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, সত্যি করে কবা, বিয়ের আগে তোমার সাথে আমার ভাব ভালোবাসা হয়েছিল?
হেইডা না হলে কি আন্নের মতো বুড়া মানুষের আমি বিয়া করতে রাজি হইতাম নি?
তাহলে সত্যি কথাটা কই শোনো, তোমাকে আমি এত ভালোবেসে ফেলেছিলাম বুঝছাও, তোমাকে যদি না পাতাম তাহলে কিন্তু আমি সত্যি সত্যি বিষ খেয়ে আত্মহত্যা করতাম। কিন্তু তোমার পাওয়ার জন্যে তোমার বাপ মার কাছে একটুখানি মিথ্যে কথা কইছি, ওটা তোমার পাওয়ার জন্যে, ভালোবাসার জন্যেই ওইটা মিথ্যে কথা কওয়া চলে শোনা।
বুড়ার ভালোবাসার লাই কত যে মিশা কথা বাইরে হইব কে কইতে হারে। থা কইছে অনান্য রেডিক্ষণ চালান
চলো আমরা বারান্দায় বসে বাতাসের মধ্যে গান শুনি।
চলেন।